আজ চব্বিশ মে দু হাজার চব্বিশ সাল শুক্রবার। এই মুহূর্তে আমরা দেখে নেব বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছে সেটি এই মুহূর্তে কোন জায়গায় অবস্থান করছে, কতটা শক্তিশালী হচ্ছে এবং ঘূর্ণিঝড় রিমেল সম্পর্কে আইএমডির লেটেস্ট আপডেট কি রয়েছে, কবে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়, কতটা শক্তিশালী হবে এবং সর্বোপরি যেটা আমরা জানব এর গতিপথ, অর্থাৎ কোথায় ল্যান্ডফল হতে পারে। গত বুধবার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকায় যে নিম্নচাপ তৈরি হয়েছিল তা উত্তর পূর্ব দিকে সরে গিয়ে একটি সুস্পষ্ট নিম্নচাপ রূপে অবস্থান করছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকায়। আবহাওয়া দপ্তর মনে করছেন এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে এবং চব্বিশ মে অর্থাৎ আজ সকাল নাগাদ সেটি গভীর নিম্নচাপে পরিণত হবে। তারপরই তা উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে থাকবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পঁচিশ মে শনিবার সকাল নাগাদ পূর্ব মধ্য বঙ্গোপসাগরে এই গভীর নিম্নচাপ ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে, এখনো পর্যন্ত যা আপডেট রয়েছে। এরপর এই ঘূর্ণিঝড় উত্তর দিকে বাংলাদেশ উপকূলের দিকে এগিয়ে যাবে, ল্যান্ডফল হতে চলেছে বাংলাদেশে, ছাড় পাবে না পশ্চিমবঙ্গের উপকূলও। অর্থাৎ বাংলাদেশে এর ল্যান্ডফল ঘটলেও পশ্চিমবঙ্গের উপকূল সংলগ্ন জেলাগুলোতেও কিন্তু প্রবল বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে ভারী বেগে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ছাব্বিশ মে স্থলভাগে ঢোকার আগে ঘূর্ণিঝড় প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নেবে, আরও ভয়ঙ্কর আকার ধারণ করবে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই অংশ থেকে এই ঘূর্ণিঝড়ের নামকরণ করা হয়েছে রেমাল, অর্থাৎ এই নামকরণ করেছে ওমান। বৃষ্টির সতর্কতা হিসাবে বলা হয়েছে আবহাওয়া দপ্তর থেকে শনিবার পঁচিশ মে নাগাদ ভারী বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই তিনটি জেলায়। এছাড়াও যে বাকি জেলাগুলো রয়েছে সেখানেও কোথাও বা হালকা মাঝারি, কোথাও বা ভারী বৃষ্টি, তার সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। রবিবার ছাব্বিশ মে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও হুগলি, নদিয়া, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমানেও বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো রকম রয়েছে। যে কারণে ওই দিন ওই সব জেলার জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশের দিকে গেলেও পশ্চিমবঙ্গ কিন্তু এক্ষেত্রে রেহাই পাচ্ছে না। বিশেষ করে উপকূলের জেলাগুলো, সুন্দরবন এলাকা, গোসাবা, নামখানা, কাকদ্বীপ, পাথর প্রতিমা, এই সমস্ত এলাকায় কিন্তু প্রবল ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। সোমবার সাতাশে মে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, নদিয়া, হুগলি, হাওড়া ও পূর্ব মেদিনীপুর জেলায়। ভারী বৃষ্টি বাকি জেলাগুলোর কোনো কোনো জায়গায় হতে পারে।
এবার আসছি ঝড়ের সর্বোচ্চ বেগ সম্পর্কে। বৃহস্পতিবার থেকেই দক্ষিণ বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকায় ঝোড়ো হাওয়ার সর্বোচ্চ বেগ ছিল ঘন্টায় ষাট কিলোমিটার। চব্বিশ মে নাগাদ মধ্য বঙ্গোপসাগরে অর্থাৎ আজকে ঝড়ের বেগ হতে পারে সর্বোচ্চ সত্তর কিলোমিটার, অর্থাৎ ক্রমশ সেটা শক্তিশালী হচ্ছে। শনিবার পঁচিশ মে সকাল নাগাদ উত্তর বঙ্গোপসাগরে ঝড়ের বেগ সর্বোচ্চ ঘন্টায় আশি কিলোমিটার আর ছাব্বিশ মে রবিবার উত্তর বঙ্গোপসাগর এলাকায় ঝড়ের সর্বোচ্চ বেগ হতে পারে একশো কুড়ি কিলোমিটার, যা পরবর্তী চব্বিশ ঘন্টাতে বজায় থাকার সম্ভাবনা। তবে পঁচিশ মে শনিবার বাংলা উড়িষ্যা উপকূলে ঝড়ের বেগ সর্বোচ্চ ঘন্টায় ষাট কিলোমিটার। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পঁচিশ মে শনিবার উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে ঝড়ের সর্বোচ্চ বেগ থাকবে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার। ছাব্বিশ এবং সাতাশ মে নাগাদ সেই ঝড়ের বেগ আরও বৃদ্ধি পাবে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তরের তরফে রাজ্যের মৎস্যজীবীদের উদ্দেশ্যে লাল সতর্কতা জারি করা হয়েছে। তারা চব্বিশ থেকে সাতাশ মে যেন উপকূলে মাছ ধরতে না যান, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। বন্ধুরা, এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.